এত বছরই চলচ্চিত্র শিল্পে কাজ করেছে, ইনকাম করেছে, তার জনপ্রিয়তা রয়েছে, কিন্তু সে এখনো একজন নবীন অভিনেতার মতনই রয়ে গেল। চলচ্চিত্র শিল্পের উন্নয়নের জন্য তাকে উদ্যোগী হতে দেখা যায় না। তার ব্যক্তিগত জীবন নিয়েও তিনি একটা ধোঁয়াশা সৃষ্টি করে রেখেছেন, সেটা আচ্ছা, যেটা নিয়ে এত কাদা ছড়াছড়ি হয়। একজন মেগাস্টার সব দিক দিয়ে পরিপূর্ণ হতে হয়। ওকে, তটিনী শেষের দিকের কথাগুলো তো ঠিকঠাক মোটামুটি থাকলে উপরের দিকে কথা আমার খানিকটা জায়গায় একটু মত পার্থক্য আছে। সেটা হচ্ছে, দেখো, আমি তাকে নিয়ে এখন ভিডিও করি না, বাট যেহেতু আমার লাইভে কমেন্ট এসেছে, I should make the answer first, যে তিনি তার এই মেগাস্টার পর্যন্ত আসবার জন্য যে সময়টাতে একজন Shakib Khan এক মাসে কতগুলো যে শুটিং করেছেন, মানে কতগুলো সিনেমা যে বের করেছেন, সেটা তিনি জানেন। এবং তার এক গল্পে এখানে যখন আমরা একসাথে আড্ডা মেরেছি, গল্প করছি, তখন এই জিনিসগুলো দেখেছি, জেনেছি। তো মানে তিনি একটা টাইমে এত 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 পরিশ্রম করেছেন যে যে কোনো, তুমি শাহরুখ খানের কথায় যাও না কেন, সলমান খান, শাহরুখ খান, আমির খান, তারা কি এখনো এসে এই মুভিগুলো করে? মানে ওরকম ভাবে ছয়টা মুভি করে? তুমি যে ছয়টা বলছো না, তুমি যে টেকনিশিয়ানদের কথা বলছো না, ডেফিনেটলি শাকিব খানেরও খারাপ লাগে যে তিনি দেশীয় এরকম কোনো হাই ক্লাস টেকনিশিয়ান নিয়ে কাজ করতে পারেন না, তার খারাপ লাগে। কিন্তু কিভাবে করবে? কারণ হচ্ছে যে এই দেশের যে অবস্থা, এই দেশের যারা কার্যত এই এগুলো দেখার যে লোকগুলো আছে, তারা নিজের দেশে টেকনিশিয়ানদেরকে টেক্ট করতে পারেনি। তারা এখন পর্যন্ত ওই এফডিসি ঘরনার যে মানে জিনিসপত্র আছে ওখানটাতেই ডুবে আছে। আমাদের দেশে না কোনো কালার কারেকশনের কোনো ওরকম যে দামি যে সেট আপ সেটা আছে, দিতে পারো। ওই একটা কালার কারেকশন করতেও কিন্তু তোমার ইন্ডিয়াতে কলকাতায় যেতে হয়। এখন বলতে গেলে কলকাতার ভাইরা তো বলবে আমাদের কাছে আসতে, হ্যাঁ ডেফিনেটলি যেতে হয় আমাদেরকে। তুমি একটা ভালো সেট ফেলাবা, তোমার সেটার জন্য দেশের বাইরেই যেতে হয়, তুমি এখানে বসে সেটা করতে পারো না। এবং করতে গেলেও তোমার পুরো সেট আপ নিজে থেকে একটা প্রডিউসারকে খরচ করতে হয়, যেটার মূল্যই পড়ে যায় কোটি কোটি টাকা। তো সে তো ওই কোটি কোটি টাকা দিয়ে কেন এই সেট আপ করতে যাবে, যেখানে পাশের দেশে সেট আপ রেডি আছে, যেখানে অল্প কিছু পরিমাণের অ্যামাউন্ট খরচ করলে ওই সেট আপে এসে শুটিং করে ফেলতে পারে। তো আমাদের দেশে আমরা ইউজ করতে পারতাম যদি আমাদের টেকফুল মানুষ থাকতো, যদি তাদেরকে সরকারিভাবে ওভাবে তৈরি করা হতো এবং আমাদের যদি ওরকম সেট আপ থাকতো, তাহলে Shakib Khan অবশ্যই দেশের যারা আছেন তাদেরকে নিয়েই কাজ করতো। রাজকুমার সিনেমাটা এফডিসিতে সবচেয়ে বড় সেট আপ ফেলে হয়নি? হয়েছে তো। যেখানে যেখানে ইউজ করা যায় মোটামুটি সেখানে কিন্তু ইউজ করা হয়েছে। Shakib Khan ভীষণ দেশ বান্ধব, ভীষণ দেশীয় সংস্কৃতি বান্ধব একজন মানুষ, তিনি সবাইকে মিলেই বড় হতে চান। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে ছটা সিনেমা, এটা ভীষণ হাস্যকর একটা লজিক, ভীষণ হাস্যকর। এক একটা সিনেমার জন্য লুক সেট করতে, এক একটা সিনেমার জন্য প্রিপারেশন নিতে যে সময়টা লাগে না, এই সময় এসে তিনি কোয়ালিটিতে ডেফিনেটলি কোনো কম্প্রোমাইজ করবেন না। তার কোয়ান্টিটির তো কোনো প্রয়োজন নেই। এখন শাহরুখ খান কি এই বয়সে এসে কোয়ান্টিটি ধরে রাখবে নাকি? তো আর তুমি যদি বলো যে দেশের মানে কি সিনেমা নষ্ট হয়ে যাচ্ছে, সিনেমা তো কেউ করছে না, তো সব দায় দায়িত্ব তো শাকিব খানের না। অন্যান্য নায়করা তো মানে তাদেরকে তো Shakib Khan আটকে রাখেনি, তারা তাদের মতো কাজ করছে তো, সিয়াম করছে, রাজ করছে, শুভ করছে, করছে না তো? কেউ কাউকে তো আটকে রাখেনি, আদর আজাদ করছে।
সবাই সবার মতো গড়ে উঠবে, কিন্তু সবটাই শাকিব খানের দায়িত্ব হয়ে দাঁড়াবে ছয়টা সিনেমা করে দেশের চলচ্চিত্রকে বাঁচিয়ে রাখা। তিনি অনেক বাঁচিয়ে রেখেছেন, আপাতত তার কোয়ালিটি দেখে কাজ করা উচিত অবশ্যই, not quantity. আর এই সময় দাঁড়িয়ে যে বড় গ্র্যান্ডারের সিনেমাগুলো হচ্ছে, এগুলো বছরে দুইটা করতে গেলেই অবস্থা টাইট হয়ে যায়, প্রডিউসার ডিরেক্টর সবারই টোটাল কলাকুশলীদের টাইট হয়ে যায়, কারণ এখনকার গল্পগুলো সেট আপগুলো ওরকম ভাবেই নির্মাণ। তা আশা করি তুমি বুঝতে পেরেছো। আহ এই আর কি, আমি কখনোই তার ছটা সিনেমার পক্ষে নই। So really nice of you আপু, thank you so much. আসসালামু আলাইকুম জীবন। ওয়ালাইকুম আসসালাম। আমার মুখে অনেক দাগ, আমি অনেক পানি খাই, আর লজ্জা লাগে ক্রিম এসে ইউজ করতে। লজ্জার কি আছে পাগল, ধাত বোকা, লজ্জার কি আছে? বাজে কমেন্টের কোনো রিপ্লাই করবা না, জাস্ট অ্যাভয়েড দেম। একদমই তাই। গরম পানি দিয়ে গোসল করে কি স্কিনে ক্ষতি? গরম পানিটা কুসুম কুসুম গরম পানি, জানো এটা কিন্তু তোমাদের একটা মানে বাংলাদেশে আম্মুরা একটা খুব ইয়ে, ঠান্ডা পানি দিতে হয়, ঠান্ডা পানি দিতে হয়। নো, তোমার হালকা কুসুম কুসুম গরম পানি যেটাকে বলে, সেটা স্কিনের জন্য খুব ভালো, এক্সফোলিয়েটার কাজ করে খুব ভালো। ঠান্ডা পানি আমি আমি বরাবরই ছোটবেলা থেকে না ঠান্ডা পানি ইউজ করতাম না, বুঝছো? আমি বাংলাদেশে থাকতেও, তারপর তো গিজার যখন এলো তখন, তা আমি সবসময় কুসুম কুসুম গরম পানি দিয়ে কিন্তু আমি শাওয়ার নিতাম। তো এটা আমি তখন জানতাম না স্কিনের জন্য এত ভালো, বাট আমি ছোটবেলা থেকে এটা করতাম। তো অলওয়েজ যদি ওই অপশন থাকে তাহলে তুমি হালকা সফট যে গরম পানিটা আছে না, ওইটা দিয়ে ইউজ করবা, গোসল করবা, তো ওইটা স্কিনের জন্য খুব ভালো। আর যে কোনো ব্যথা ট্যাথা, ব্যথার শরীরটা ধরো কোনো ব্যথা আছে, সেটার জন্য ভালো কাজ করে। তারপর ব্যথা হবে না ওটার জন্য অগ্রিম ভালো কাজ করে। রুমি দিও welcome আপু, thank you. So এই আর কি, ধন্যবাদ আপু আপনার এত সুন্দর বুঝিয়ে বলার জন্য, thank you Roksana আপু। আলাইকুম আসসালাম মামুনুর রশিদ ভাই, কেমন আছেন আপু? কেমন আছেন? ফোকাস স্টার ব্লগ, আমি ভালো আছি, thank you. Saida Muskan welcome. Said Al Mamun hello আপু, কেমন আছেন? ভালো আছি মামুন, আমি আপনার আমাকে দেওয়া টেক্সট গুলো দেখেছি, আমার খুব ভালো লেগেছে, thank you. কারণ কেউ সব খেয়ে দিল তটিনী, আহারে। দোয়া এবং ভালোবাসা রইলো, thank you. Raju মোল্লা দিদি কেমন আছেন? আপনার বর কেমন আছে? রাজু মোল্লা, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি দুজনই। আমাকে একটা দাও, কারণ আমি ভালো কোনো প্রোডাক্ট পাই না, আমাকে একটু উপকার করো আপু। লিপি আপু, আমি আসলে অনেকে আমাকে বলে, কিন্তু আমাদের এখান থেকে না পাঠানোটা তো খুবই মুশকিল, না হলে আমি অনেক সুন্দর সুন্দর তোমাদেরকে প্রোডাক্ট পাঠাতে পারি। আমি যখন বাংলাদেশে ছিলাম তখন সাদাগার নামে একটা কোম্পানির সাথে আমি ছিলাম, ওরা ইউকে থেকে প্রোডাক্ট এরকম নিয়ে এসে বাংলাদেশে বাংলাদেশে স্টোর করতো এবং তারপর সেল করতো। তো আমি এগুলো মানে আসলে ভীষণ আবার টাইম কনজিউমিং, কে এগুলো আবার হ্যান্ডেল করবে বলো তো? তো ওইটা একটা প্রবলেম, ঢাকায় একটা স্টোর হাউস করা। বাট না হলে আমি তোমাদেরকে, আমি সত্যিকার চাই আমার আপুরা অনেক ভালো প্রোডাক্ট ইউজ করুক, ভাইয়ারা অনেক ভালো প্রোডাক্ট ইউজ করুক। এখানে প্রাইমার্কের প্রোডাক্টগুলো এত রিজনেবল প্রাইসে থাকে, তোমরা অনেক সুন্দর সুন্দর ব্যাগ, শুজ, তারপরে দৈনন্দিন যে প্রোডাক্টগুলো আছে, এগুলো সব তোমরা সুন্দর সুন্দর কিন্তু পারচেস করতে পারো। এখন পর্যন্ত এরকম ইউএসএ থেকে কেউ করছে না। সো যদি আমি আসলে সম্ভব হয়, আমার সব কাজের বাইরে গিয়ে এটা পসিবল হয়, তাহলে আমি চেষ্টা করব, তা দেখা যাক।
ঢালিউড কুইন অপু বিশ্বাস আবারও পর্দায় ফিরছেন, হ্যাঁ সেটাই দেখলাম, খুব ভালো হবে। আদর আজাদ তো খুব ভালো কাজ করে। আপু লাইভ শেষ করবেন কবে? এখনই শেষ করবো। আমার জন্য একটা পাঠাবা, কিভাবে পাঠাবা আমি জানি না। <laughs> ওকে, thank you everyone. অবশ্যই তোমরা খুব ভালো ভালো প্রোডাক্ট ইউজ করো, দেখে নিবা। চ্যাট জিপিটি থাকতে এখন আর কোনো টেনশন নেই, একটু চ্যাট জিপিটি কে দিয়ে দিবা যে এই প্রোডাক্টটা অরিজিনাল কিনা, একটু দেখে শুনে ইউজ করো প্লিজ তোমরা। আর আমার রেগুলার যে ভিডিওগুলো যায় সেগুলোকে অবশ্যই সাপোর্ট করো, ভালোবাসা দিও, যেটা তোমরা সবসময় দাও। Thank you আপুদেরকে। আমার এখন প্রচুর আপু, <laughs> আমি এই আপুগুলোকে নিয়ে আসলে খুবই খুবই ভালো আছি, ভাইয়াও আছে আমার সাথে, but thank you so much আপুদেরকে অলওয়েজ আমাকে সাপোর্ট করবার জন্য। সো আমি চাই আমার সব আপুরা অনেক সুন্দর হোক, তাদের নিজস্ব স্কিন কালারেই যেন তারা অনেক হেলদি লাইফস্টাইল লিড করে, এটাই। নিজের প্রতি কনফিডেন্ট থাকবা always. Thank you Saidal Mamun. So এই আর কি। ও শিলাপু, কি অবস্থা, কেমন আছেন?